আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি সিম্পল একটা কাবাবের রেসিপি, যেটার জন্য প্রথমেই আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি পাতলা করে কেটে, সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ, এরপর দিয়ে দিব রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা বাটা। এটা আসলে কোনো নির্দিষ্ট কাবাবের রেসিপি আমি বলবো না, হাতের কাছে যা আছে তা দিয়েই আমি রেডি করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো। আমি যেহেতু ঝাল একটু বেশি খাই সেজন্য একটু বাড়তি করে মরিচ দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হচ্ছে কাবাব মশলা, এখানে দিয়ে দিব হচ্ছে তান্দুরি মশলা। আসলে আমি এই দুই রকমের মশলা মিক্স করে দেই। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিব, তারপর একটু ধনিয়া গুঁড়ো, এগুলো সব দিয়ে মিক্স করে তারপরে হচ্ছে আসলে কাবাবটা রেডি করব। তো এগুলো সব দেওয়া শেষ। এখন দিয়ে দিলাম হচ্ছে অল্প করে একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আসলে মানে অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এরপর এটাতে অ্যাড করে দিলাম হচ্ছে soya sauce, light soya sauce যেটা, সেটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছিলাম। মেখে নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে একটু লেবুর রস দিতে হবে এবার। তো আমি একটু লেবু চিপে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা হচ্ছে আপনি পরিমাণ মতো দিবেন, এই একটা স্লাইস দিলেই এখানে হয়ে যাবে। লেবুর রস দেওয়ার পরে যেটা দিতে হবে সেটা হচ্ছে সরিষার তেল। একটু সরিষার তেল দিয়ে নিলে তারপরে কাবাবটা ম্যারিনেশন খুব ভালো হয়। তো এগুলো সব দিয়ে আমি এখন ভালো করে এটাকে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মাখতে হবে। কিছু কিছু জিনিস থাকে না চামচ দিয়ে হয় না, তো এটাকেও হাত দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। মিনিমাম 1.5 ঘন্টা রাখলে ভালো হয়, আর যদি হাতে সময় না থাকে আধা ঘন্টা রাখেন তাও হয়ে যাবে। বাট ভালো মজা করে খাইতে চান যদি একটু সফট থাকে তাহলে হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা রাখলে সব থেকে বেশি বেটার হয়। তো এখানে আমি কাঠি নিয়ে নিলাম, মাংসগুলোকে কাঠির মধ্যে আস্তে আস্তে সুন্দর করে গেঁথে নিচ্ছিলাম। গেঁথে গেঁথে হচ্ছে আপনি এটা কাবাবের শেপ দিয়ে দিবেন, এই তো হয়ে গেছে। অনেকটা দেখতে বটি কাবাবের মতো হবে, বাট আসলে বটি কাবাবের অরিজিনাল রেসিপি যেটা সেটা তো এখানে মেনটেন করা হয় না, এটা আমার নিজের মতো করে তৈরি একটা কাবাব আর কি। আমার বাসায় সবাই এটা খেতে খুব পছন্দ করে, যার কারণে আমি কিছুদিন পর পর এরকম করে তৈরি করি। এটাতে আসলে মশলাগুলো, ওরা আসলে মশলার ফ্লেভারটাই খুব পছন্দ করে। যখন আমি ওই দুইটা মশলা, তান্দুরি মশলা আর হচ্ছে কাবাব মশলাটা একসাথে করে দেই, তখন এটা খেতে ওদের কাছে নাকি অনেক বেশি মজা লাগে। তো এই যে আমি এগুলা গেঁথে দিচ্ছিলাম, একটা মাংস দেওয়ার পরে আরও একটা মাংস দিচ্ছিলাম। অনেক সময় হয় কি যে মাংসের সাইজটা মানে একটু ছোট হয়, তখন 2-3টা স্লাইস অ্যাড করে তারপরে কাঠিটা পুরাতে হয়। আর না হয় কখনো বড় একটা স্লাইস দিলেও পুরো মাংসটা মানে একটা কাঠিতে হয়ে যায়। তো এভাবে মাংসগুলোকে কাঠি ভর্তি করে নিতে হবে।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, কোনো কিছু যখন রান্না করবেন যদি কনফিউজড থাকেন যে কী হবে কী হবে, ইচ্ছা মতো ঝাল দিয়ে দিবেন, দেখবেন এটা স্বাদ কী হয়েছে সেটা কেউ বুঝবে না, শুধু ঝালটাই বুঝবে। তো যাই হোক, আমার কাবাব কিন্তু অনেক মজা হয়, এর জন্য আবার ভাববেন না যে আমার কাবাবটা একটু মানে খাইতে ভাল লাগতে নাই বা এরকম। তো আমার কাবাবগুলো রেডি, এখন হচ্ছে এগুলো ভেজে নিব। যেহেতু আমি ম্যারিনেশনের সময় তেল দিয়ে দিয়েছিলাম সেজন্য আমি একটু হালকা তেলে এগুলাকে ভাজবো। তো এখানে অল্প একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেলটাই ইউজ করছি সরিষার তেলের বদলে, কারণ সরিষার তেল দিয়ে আমি ম্যারিনেশন করছিলাম। তো এই তো আমার ভাজা হচ্ছে। এখানে যেটা হয়, মাংস থেকে অনেকটা পানি বের হয়, তো মাংসের এই পানিটাতেই আসলে মাংসটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার পরে জাস্ট এটাকে ভালো করে একটু টানাই নিলেই মাংসটা রেডি হয়ে যায়। আমি এই যে বারবার উল্টে পাল্টে দিচ্ছি এগুলাকে, উল্টে পাল্টে ভালো করে মশলাগুলো যাতে গায়ে গায়ে লাগে সেটারও ব্যবস্থা করে তারপরে এটা রেডি করে নিচ্ছিলাম আর কি। তো আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য এগুলাকে একদম আগুনের উপরে বারবিকিউ যেভাবে করে ওইভাবে সেকা দিয়ে নিব আর কি। তাহলে একটা হচ্ছে আপনার কাবাবের যে স্মোকি একটা ফ্লেভার সেটা খুব সুন্দর করে আসে এবং কাবাবটাও একটু পোড়া পোড়া হয়, খেতে অনেক মজা লাগে। তো আমার কাবাব প্রায় রেডি হয়ে গেছে, এই তো শেষ। আর কাবাবটা এভাবে রেডি করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো ভাই তো এই কাবাবটা খাইতে খুবই পছন্দ করে, ওর জন্য প্রায় এটা রেডি করতে হয়। এটা পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই ভাল লাগে। এই যে আমার কাবাব রেডি, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।